আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো আপনার আমরা আমাদের কিছু মুরগি বাচ্চা থাকে যেগুলা খুবই ছোটবেলা খুবই সুন্দর থাকে, কিন্তু ছোটবেলায় ওদেরকে লালন পালন করাটাই আপনার হলো টাফ হয়ে যায়। বিশেষ করে খুব ছোট্টবেলা যেই সমস্যাটা হয়, মানে সাবধান থাকার পরেও ওদের করাইজা হয়, গুটি বসন্ত হয়, বিভিন্ন রকমের সমস্যা হয়, যেটা মানে আমরা কেয়ারফুল থাকার পরে ওইটা হবেই সাধারণ। এটা যদি ওইরকম ম্যানেজমেন্ট ভালো হয় তাহলে হয় না, দু একজনের বেশিরভাগ ক্ষেত্রেই আমাদেরকে সমস্যাটা হয়। এজন্য আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পাই, পাই না যে তা না, বিভিন্ন চিকিৎসা করি। তো আবার এই মুরগির বাচ্চাগুলো বয়স আজকে এক মাস দশ দিন, ওদের ছোটবেলা ব্রুডিংয়ে টাইফয়েড নিউমোনিয়া হয়, যার কারণে একটু খিস থাকে, সেটা আমাদের ঠিক করতে একটু সময় লাগে। তো সেজন্য আমরা ওদেরকে অ্যান্টিবায়োটিক ছোটোবেলা দিছি কম পাওয়ারই, তারপরও আপনার ঠিক হয়ে যায়। যাই হোক, এখন কথা হলো আমরা যদি আমাদের মুরগির করাইজা হয়, তার সাথে যদি গুটি হয়, ফাউল পক্স যেটাকে বলা হয়, তো সেটার জন্য আমরা প্রাকৃতিক চিকিৎসা দিতে পারি। যেমন গুটি হইলে আমরা হলুদ আর হলো আপনার চুন, তারপরে পটাশ এগুলো মিক্সার করে গুঁড়ে সেই বসন্ত জায়গা লাগাই দিলে দুই চার দুই চার দিন লাগালে পরে ওটা আস্তে আস্তে এমনি এমনি পড়ে যায়। আর হলো করাইজা হলে তো আপনার ওষুধ অবশ্যই লাগে, যেহেতু ছোটবেলা ওরা এক জায়গা থাকে, ওদের গরম লাগে বা আটকানো একটা জায়গা থাকলে যেখানে গ্যাস হয়, গ্যাস হওয়ার পরে ওদের চোখে মুখে যায়, ওইটার কারণে চোখ দিয়ে পানি পড়ে, চোখ ফুলে যায়, চোখের ভিতরে ওই যে আপনার সাদা ভাতের মতন হয়, এগুলো হয়। তো এই জন্য আমি পশু হাসপাতালে যোগাযোগ করি যে স্যার আমার তো মুরগি বাচ্চা আছে এই কয়টা, তো ওদের করাইজাইও আছে, সাথে হলো আপনার গুটিও আছে। তো সে সেই স্যার আমাদেরকে যেটা সাজেস্ট করলো আমি আরও একবার করছি, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পাইছি। সেটা হলো ফ্রাসি বারো। দেখবেন ফ্রাসি বারোটা, ওটা মূল্য হলো পঁচানব্বই টাকা এসিআই কোম্পানির। নয়টা এই যে গরু বা সুরের আপনার হলো ল্যাম্পিং হয় না, প্রদাহ হয়, চোখ দিয়ে পানি পড়ে বা বিভিন্ন ক্ষত, এগুলার কাজ করে। তো স্যার আমাকে ফ্রাসি বারো দিল, আর হলো ডক্সিবেট দিল, সাথে নাফা দিল, যে তিনটে আপনি সাত দিন খাওয়ান। তো আলহামদুলিল্লাহ এই সাত দিন খাওয়ানোর পরে ফ্রাসি বারো, ডক্সিবেট আর হলো আপনার ওই যে নাপা, এটা দিছি পরে আলহামদুলিল্লাহ ভালোই সুস্থ হয়ে গেছে। আপনার গুটির সমস্যা, ফাউল পক্সের সমস্যা, ওইটা সমাধান হয়েছে। আর হলো আপনার ওই যে যে করাইজা ওইটাও, তা যদি অল্প দিয়ে একটা হয় আপনার দুইটা তিনটা হয়, তাহলে আপনি করাই জালের ড্রপটাও ব্যবহার করতে পারেন, সিপ্রো সিপ্রোসিন সিপ্রোফ্লক্সাসিন গ্রুপের, অথবা আপনার ওই যে লিভো সরি লিভো না সিবোডেক্স, সিবোডেক্সটা ওইটা হলো হাঁস মুরগি গরু ছাগলের জন্য, ওইটা খুব ভালো কাজ করে, তো ওটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। আর সমস্যা হলো আপনার যেটা মাঝে মাঝে হয় সেটা হলো আপনার ওই যে খাবার দাবারে ওইটা সমস্যা হয় মাঝে মাঝে, তো ওটা হলে আপনার যদি আবদ্ধ অবস্থায় থাকে তো এই জন্য মাঝে মাঝে আপনার হজম শক্তি বাড়ানোর জন্য যে পিএইচ আছে ওইটা ব্যবহার করতে হয়, টু ক্লাস এটা ব্যবহার করতে হয়। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছে। তো একটু ওদের একটু গ্রোথ একটু কম আসছে, তারপর আমি এদেরকে সকালবেলা ভেজা খাবার দিবেন না, মুরগির বাচ্চা যেহেতু সকালবেলা ভেজা খাবার দেবেন না, শুকনা খাবার দিবেন, ফিড দিবেন। আর দুপুরবেলা আমি যেটা দিই সেটা হলো ভুসি, তারপর ধানের কুড়া আর হলো ব্রয়লার ফিড, এগুলো আপনি আর জুরজুরা করে দেই, ফিফটি পার্সেন্ট শুকনা ফিফটি পার্সেন্ট ভেজানো, মানে এমন একটা অবস্থা করি যাতে ও ঝুরঝুরা হয়, এরকম অবস্থায় আমি দেই, তাহলে আলহামদুলিল্লাহ ভালো থাকে। তো আশা করি আমার ভিডিও থেকে আপনারা কিছু না কিছু জানতে পারছেন। তারপরে আপনি দেখবেন ইউটিউবে খুঁজলে করাইজা গুটির ভালো ভালো চিকিৎসা আছে, আমার বড় ভাই যারা আছে শ্রদ্ধেয়, তারা ভালো ভালো খুব ভিডিও দেয় এবং কার্যকারিতাও আছে। আপনি তারপরে বেতনারি ডাক্তার আছে।